আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। এটা কিন্তু একটা ডিজিটাল প্লেট, এখনো কিন্তু গাড়িতে লাগানো হয় নাই। জাস্ট আপনাদেরকে একটা ধারণা দিতেছি, গাড়িটা বিক্রি করা হবে। দুই হাজার পনেরো লাস্টের গাড়ি, ঢাকা মেট্রো ট তেরো সিরিয়াল তেইশ পঁয়ত্রিশ। গাড়ির নাম্বারটা মনে রাখবেন, ভিডিওতে সবাই মনে রাখবেন গাড়ির নাম্বারটা। গাড়ির নাম্বারটা এখানে লাগানো হবে। জাস্ট একটা ধারণা দিতেছি। এই দেখেন এরকম সুন্দর দেখা যেতেছে। তো যারা কাভার ভ্যান কিনতে যেতেছেন, এই গাড়ি বিক্রি করা হবে। আমি সংক্ষেপে ভিডিওতে দেখাবো। দুই হাজার পনেরো লাস্টের গাড়ি, কাগজ থাকবে কমপ্লিট, কাভার নাম্বার, চাকা চুকা যেমনি যা আছে টিপটপ কন্ডিশন, আঠারো ফিট বডি, উচ্চতা সাত ফিট, পাশে সাত ফিট। কেবিনটা কিন্তু সম্পূর্ণ কাজ করানো হয়েছে, কাজ করানো, হেডলাইট, গ্লাস, এইসব অ্যাক্সেসরিজ যেগুলো দেখতেছেন সবই কিন্তু নতুন লাগানো হয়েছে, একবারে এ টু জেড। এই যে এখান থেকে মিটার বক্সের যতগুলো বড় মানে বড় গাড়ির যে মিটারটা থাকে সম্পূর্ণ এটা কিন্তু নতুন লাগানো হয়েছে। গাড়ি কোনো অ্যাক্সেসরি নেই, কারণ এই গাড়িটা পুরাতন অবস্থা কেনা হয়েছে, তাই এই গাড়িতে আমাদের পছন্দ নেই, আপনাদের পছন্দ কি হবে, তাই পঁচাশি হাজার টাকা দিয়ে এ টু জেড কমপ্লিট কেনা হয়েছে। এই যে ম্যাট, দরজার যে ম্যাটটা আছে, এই ম্যাটটা কিন্তু সব নতুন, অ্যাক্সেসরি যাই আছে নতুন, কিন্তু এগুলো এগুলো টেনশন নেই, ফ্রেশ গাড়ি, মাইরখানে। চাকা থাকবে আট পঁচিশ ষোলো, আমার দুইটা কিন্তু নতুন মোটামুটি আছে, চালাতে পারবেন। পিছনের এক জোড়া টায়ার, এই সাইডের টায়ার জোড়া টায়ার মোটামুটি আপনি তিন থেকে চার মাস চালাতে পারবেন। এছাড়া এই গাড়িতে কোনো খুঁত নাই। বডি লোক উচ্চতা সাত ফিট, লম্বায় লোক আঠারো ফিট, পাশে সাত ফিট, নতুন বডি বানানো হয়েছে। আমি একটু ভিডিওতে আপনাকে সবাইকে দেখানোর চেষ্টা করব। মাত্র গ্যারেজ থেকে আনা হয়েছে গাড়ি, আর ধুইতাছি, যেহেতু ঈদের বাজার, ঈদের পরে সবাই কিন্তু গাড়ি খুঁজতেছেন। গাড়ি কিন্তু মার্কেট অনেক, চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা ঢাকা চিটাগং যেতেছেন, এরকম একটা গাড়ি হলে তো মোটামুটি সবাই ইনকাম করতে পারবে। তো এটা মতো কিন্তু এক কেজি মাল এখনো পরা নেই, একটা টিউবও মারা নেই, কিছু করা নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের নতুন বডি। এই বডিটা কিন্তু নিচে যে ফ্লোরটা দেওয়া হয়েছে থ্রি মিলি, এই বডিটা থ্রি মিলি, পাশে সিঁড়ি থাকবে, পাশে একটা সিঁড়ি থাকবে। সবাই কিন্তু সিঁড়ি দেয় না, আমরা দেই, আমরা যেহেতু গাড়ি বিক্রি করি এরকম সুন্দর করে আমরা গাড়িগুলা দেওয়ার চেষ্টা করি। এই গাড়িটা কিন্তু দশ পঁচানব্বই না দশ পঁচাত্তর না, এটা দশ আশি গাড়ি, হাওয়ার ব্রেক, নিচের মাল যাই দেখতেছে সবই কিন্তু অরিজিনাল আছে। যেহেতু আমরা কাজ কাম করে গাড়িগুলো বিক্রি করি, ফ্রেশ করে দেওয়ার চিন্তা ভাবনা করি। পাশের ব্যাটারিটা কিন্তু একবার নতুন, হ্যাঁ রিসেন্টলি লাগানো হয়েছে। আর বাম পাশের টায়ারটা কিন্তু আট পঁচিশ হলো, এটা কিন্তু আবার নতুন থাকবে। মোটামুটি অল ওভারই সবই ঠিক আছে। গাড়ি যদি আমরা বিক্রি করবো দুই হাজার পনেরো লাস্টের গাড়ি, নাম্বারটা আবার থাকবে ঢাকা মেট্রো ট। আমি আবারও বলতেছি তেরো সিরিয়াল তেইশ পঁয়ত্রিশ নাম্বার গাড়িটা, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন দামটা জানতে হলে। যারা কম বাজেটের ভিতরে দেশ ও দেশের বাইরে যেখান থেকে ভিডিও দেখতেছেন ফ্রেশ কভার ভ্যান কিনবেন, যেহেতু আমরা এই গাড়ি কিন্তু পাতি কিন্তু ভরা, দশ থেকে বারোটার মাল অনায়াসে ক্যারিং করতে পারবেন কম বাজেটের ভিতরে। দামটা জানতে হলে অবশ্যই যোগাযোগ করবেন। আর উত্তর দশ নম্বর সেক্টর কামারপাড়া চলে আসবেন গাড়িটা দেখতে। ফ্রেশ গাড়ি কিনবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন, ভিডিওটা সবসময় দেখবেন, লাইক কমেন্ট করার চেষ্টা করবেন।
গাড়িটার দাম জানতে হলে অবশ্যই আমাদের যোগাযোগ করে চলে আসতে হবে, কারণ স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন, গাড়ির দাম বলা হবে, নাহলে কিন্তু দাম বলা হবে না। আমরা সরাসরি যে যারা যারা ক্রেতা তারা আসবেন, দেখবেন, শুনবেন, গাড়ি বিক্রি হবে। এরকম আমাদের পাঁচটা গাড়ি আছে, আইচা দশ পঁচাত্তর, দশ পঁচানব্বই আর এইটু প্লাস, যেই যেটা নেন নিয়ে যাবেন। আর ভিডিওটা এখানে রাখলাম।